কাজ না জানলে শ্বশুর বাড়িতে লজ্জার শেষ থাকে না। বাড়ির একমাত্র ছেলের বউ আমি, শ্বশুর শাশুড়ি ননদ জামাই সবার কত রকমের আবদার থাকে আমার কাছে। তবে লজ্জার বিষয় কি আর বলবো, এত কিছু রান্না বান্না করতে জানলেও আমি পিঠা বানাতে পারি না। আর মেইন সমস্যাটা এখানেই, আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজবেন্ড, আমার ননদ সবাই পিঠা খেতে পছন্দ করে। শীত তো এখনো পড়লোই না, তবে সবার আবদার আমার কাছে পিঠা খাবে। পিঠা বানাতে পারি না, এখন কি আর করার, অনলাইন থেকে পিঠা অর্ডার করছি। সাথে দেখি একটা কুপন, এখানে ডায়মন্ডের নোজপিন জিততে পারবো আমি। কুপন না হয় পরেই দেখি, আগে দেখি পিঠাগুলো কেমন আসলো। আজকাল যুগ কিন্তু ভালোই আপডেট হয়েছে, তাই না? দেখো অনলাইনেও হোমমেড পিঠা পাওয়া যাচ্ছে। 2 দিন আগে অর্ডার করছিলাম, আজকে হাতে পেয়ে গেলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এগুলো হলো নারকেলের নাড়ু, দেখতেই কত লোভনীয় লাগতেছে। যদিও নারকেলের নাড়ু আমি নিজেও বানাতে পারি, তবে এই পিঠাগুলো আমি বানাতে পারি না। এগুলো ঢাকাইয়া অঞ্চলে, মানে নরসিংদী অঞ্চলে এই পিঠাগুলো বেশি চলে। আমরা এই পিঠাগুলোকে বলি নকশি পিঠা। অনেক রকমের নকশা করে এই পিঠাগুলো বানানো হয়, খেতেও হয় একদম মুচমুচে আর রসালো। অনেক রকমের পিঠাই আমি বানাতে পারি, তবে এই ধরনের পিঠা আমার দ্বারা হয় না। আর পারলেও হয়তো সময় অনেক বেশি লাগবে, অনেক চেষ্টা করতে হবে। সেজন্য এত কিছু না ভেবে অনলাইনে অর্ডার দিয়ে ফেলেছি। দেখো পিঠাগুলো কত সুন্দর, দেখেই হয়তো বোঝা যাচ্ছে পিঠাগুলো খেতে কতটা টেস্টি হবে। কয়েক রকমের পিঠা আমি অর্ডার করছি আর প্রত্যেকটাই খুবই সুন্দরভাবে আসছে। অনলাইনে অর্ডার করছি, কুরিয়ারে আসছে, তবে কোনোটাই ভাঙেনি। আমার ফ্যামিলির সবাই এই পিঠাগুলো খুব পছন্দ করবে। আর এগুলো না আমার নিজের কাছে অনেক ভালো লাগে। ক্ষুধা লাগলে একটা পিঠা খেয়ে পানি খেলেই পেটটা ভরে যায়। তবে আমি জানি না এগুলো বয়মে স্টক করে রাখতে পারবো কিনা, তার আগেই শেষ হয়ে যাবে। এগুলো দেখো একদম শামুকের মতো শেপ দেওয়া পিঠা। এই কাজগুলোই আসলে আমি পারি না। তোমাদেরকেও একটু বলে দেই, এই পিঠাগুলো আমি Pitha Park by Tanzila Facebook page থেকে নিয়েছি। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও খুবই মজার, একদম রসালো মুচমুচে পিঠা। আমি সাজেস্ট করতেছি তোমাদেরকে, তোমরা চাইলে তাদের পেজ থেকে নিতে পারো এই পিঠাগুলো। একবার নিলে বারবার অর্ডার করতে মন চাইবে। তোমরা পেইড প্রমোশন ভেবো না, আমি নিজে থেকে অনেস্ট রিভিউ দিচ্ছি। পিঠাগুলো আসলেই খুবই মজা, প্রত্যেকটা পিঠা টেস্টি। আমার উপর বিশ্বাস করে তোমরা নিয়ে দেখতেই পারো। আর তাদের পেজ থেকে পিঠা অর্ডার করলে কিন্তু আচার ফ্রি পাবা। শুধু তাই না, দেখো আমি একটা কুপন পেয়ে গেছি। পিঠা পার্ক বাই তানজিলা থেকে যে কোনো কিছু অর্ডার করলে এরকম একটা কুপন তোমরাও পেয়ে যাবা। আর কুপন ড্র করার মাধ্যমে যে কেউ পেয়ে যেতে পারি আমরা একটা ডায়মন্ডের নোজপিন। দেখা যাক ভাগ্যে কি আছে। নোজপিন না পেলেও আমি খুশি, কারণ এত মজার মজার পিঠা তো পেয়েছি। আমি তো এই পিঠাগুলো এখন থেকে অনলাইনে অর্ডার করব। দেখতেও যেমন সুন্দর, ডেলিভারিও সুন্দরভাবে এসেছে, সবগুলো পিঠা একদম অক্ষত আছে, আর সাথে খেতেও ভীষণ মজার, আলহামদুলিল্লাহ। আমরা বাড়িতে 5 জন মানুষ, আমার তো মনে হচ্ছে কয়েকটা পিঠা 2 দিনেই শেষ হয়ে যাবে। এই যে দেখো তোমাদের ভাইয়া কি মজা করে খাচ্ছে। যাই হোক, পিঠার পেজটা আমি ক্যাপশনে ট্যাগ করে দিয়ে রাখবো। আমি একদম রেগুলার কাস্টমার হয়ে গেলাম তাদের। তোমরা যারা আমাকে বলো এত খাওয়া দাওয়া করার পরও আমি মোটা হই না কেন, আমি এখন পর্যন্ত ফিট কিভাবে আছি, তোমাদেরকে আমি সিক্রেটটা বলে দেই, যদিও আমি ম্যাক্সিমাম ভিডিওতেই তোমাদেরকে দেখাই এই স্লিমিং টিটা। এটা মূলত ওজন কমানোর চা, যেটা দিনে দুই বেলা আমি খাই, সকালবেলা আর রাত্রেবেলা। বানানো খুবই সহজ, পানি ফুটিয়ে এক চামচ স্লিমিং টি দিয়ে ঝাল করে নিলেই হয়ে যায়। এটা একদম প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যেটা শরীরের অতিরিক্ত মেদ চর্বি কমাতে হেল্প করবে আর গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর করবে ইনশাআল্লাহ। এই স্লিমিং টিটা আমি নিয়েছি বিউটি বাই লিম পেজ থেকে, একটা কৌটা অনেক দিন যায়। স্লিমিং টির পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, চাইলে ভিজিট করে আসতে পারো। আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। আমি প্রত্যেকদিন সকালে উঠেই চা খাই, তবে আজকে একটু দেরি হয়ে গেল। যাই হোক, এই ছিল আজকের ছোট্ট ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয়ে যাবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।